আবে তুই রঞ্জিত ভাইকে চিনিস না?
আরে ভাই, তোমরা সব রঞ্জিত ভাইয়ের লোক? সরি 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 ভাই, সরি সরি ভাই। হ্যাঁ, অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি এই ভুলে গিয়েছিলাম আর কি। আচ্ছা ভাই, তোমরা এক কাজ করো না কেন, বুকে একটা করে রঞ্জিত ভাইয়ের নামের ব্যাজ লাগিয়ে ঘোরো না কেন, তাহলে সহজেই চেনা যাবে।
তুই আগে বল, দেশে এখনো কেন যাসনি বে?
হ্যাঁ, আমার দেশে যাবার কথা ছিল। হ্যাঁ, আরে হ্যাঁ, আমার তো আমার তো দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন যাইনি? কেন যাইনি কেন যাইনি? হ্যাঁ, এবারে মনে পড়েছে আমি কেন দেশে যাইনি। আচ্ছা ভাই দেখো, দেশে যেতে হলে ট্রেনে যেতে হবে,
হ্যাঁ ট্রেন বে।
ট্রেনে যেতে হলে মাল্লু দরকার,
দরকার।
মাল্লুর জন্য ব্যাংকে যাওয়া দরকার। তো কিভাবে যাব, তো কিভাবে আনবো? পরশু তো স্ট্রাইক ছিল, কাল সানডে, আজ ব্যাংক ক্লোজিং, কিভাবে যাবো? হ্যাঁ,
ক্লোজিং মানে ব্যাংক বন্ধ হবে। আমরা এই তো ব্যাংকের সামনে দিয়ে এলাম।
আজ ব্যাংক খোলা?
এই ফটাফট যা ব্যাংকে যা।
হ্যাঁ, আরে ভাই ব্যাংক যাবো যে, কিন্তু অর্থ থাকলে তো।